আপনারা যেভাবে আন্দোলন করছেন, আমি আপনাদের সাথে আছি। স্যালুট জানাই, স্যালুট আপনাদেরকে, স্যালুট।
আরজিকরের ঘটনাটা জানিস ভাই? একটা মেয়ের সঙ্গে কত খারাপ আচরণ হয়েছে, তার সঙ্গে কত অত্যাচার হয়েছে, এমনকি তাকে মেরেও ফেলেছে। আরজিকরের ঘটনা? হ্যাঁ শুনেছি। শুধু শুনলে হবে? কি করব, শোনা ছাড়া তো উপায় নেই, আর কিছু করতেও তো পারবো না। বিষয়টা সহজভাবে নেওয়া উচিত হবে না আমাদের, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। দরকার হয় রাস্তায় নেমে প্রতিবাদ করব, না হলে ন্যায় বিচার কখনো পাবো না আমরা। তোর মাথা পচে গেছে, রাস্তায় নেমে প্রতিবাদ করবি? তখন তো সবাই বলবে রাজনীতি করছে। না, ওসব দিকে আমি নেই ভাই। এসব কি বলছিস ভাই তুই? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো আমরা, এখানে রাজনীতি কোত্থেকে আসছে? ওসব আমাকে বোঝাতে আসিস না। আমি ভাই ওসব মিছিলে টিছিলে যাবো না। আর সবচেয়ে বড় কথা, আমার তো কিছু হয়নি। আজকে কিছু হয়নি, কিন্তু কালকে তো এমনটা হতে পারে তোর ফ্যামিলির কারোর সঙ্গে কিংবা আমার ফ্যামিলির কারোর সঙ্গে। তখন তো চুপ কর তো, ওসব কথা বাদ দে। শোন না, আমি পরে কথা বলবো, আমার একটু কাজ আছে, আসছি।
চারিদিকে এত আন্দোলন হচ্ছে আর আমি এখনো খবর পাইনি, কি অবস্থা! আমি একটা সেলিব্রিটি মানুষ, এর বিরুদ্ধে কথা না বললে তো আমার ফ্যান ফলোয়ার থাকবে না। কি হবে? যাই একটা ভিডিও করি, ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিই, তাহলেই হবে। হ্যাঁ, এই যে শঙ্খ, এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই, তাহলেই হবে।
তুই কি বাজাচ্ছিস? কোনো শব্দই তো হচ্ছে না, ভালো করে বাজা।
হচ্ছে না তো?
আচ্ছা আর একবার বাজানোর চেষ্টা কর তো দেখি।
ঠিক আছে, আরেকবার দেখি। তো হচ্ছে না তো, এখন উপায় কি, কি করা যায় বলতো? একটা তো ভিডিও করতেই হবে।
কি করা যায়? এক কাজ কর, তুই বাজানোর মতো অ্যাক্টিং কর, আমি তোকে ভিডিওটা এডিটিং করে দেবো।
হ্যাঁ একদম ঠিক বলেছিস, ঠিক আছে নে। ঠিক আছে, হ্যাঁ, উফ, বাঁচা গেল।
রে বাবা, চারিদিকে এত আন্দোলন, এদিকে আমাদের মধুপান্ন শঙ্খ বাজিয়ে প্রতিযোগিতা করছে। আমাকেও কিছু একটা করতে হবে। যাই, আমিও শঙ্খ বাজাই। না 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 না, আমি না, আমি একটা প্রতিবাদী ভিডিও করি। ঠিক, হ্যাঁ, তার আগে একটু সেজে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ, আজকে একটা ভিডিও করবো। হ্যাঁ, বাহ, এবার হচ্ছে তো একটু একটু, ইস, বেশি হয়ে গেছে।
有人。
হ্যাঁ, এবার ফর্সা লাগছে। হ্যাঁ, এবার একটু ভিডিও করি। হুম, ঠিকই নিয়েছি। আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা কি এখনো স্বাধীন হয়েছি? আমি একজনের মা, আমি একজনের মেয়ে। হ্যাঁ, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি? আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি? আপনারা যেভাবে আন্দোলন করছেন, আমি আপনাদের সাথে আছি। স্যালুট জানাই, স্যালুট আপনাদেরকে, স্যালুট। দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, গাড়িতে ফিরি, আমার গাড়ি আছে, কিন্তু অন্যরা তাদের তো গাড়ি নেই। কেউ ফিরে অটোতে, কেউ ভ্যানে, কেউ টোটোতে, কেউ বা কাকার সাইকেলে। তারা অনেক কষ্ট করে ফেরে। তারা ভাবে যে আজকে বাড়িতে ঠিকঠাক করে পৌঁছাতে পারবো তো, ঠিকঠাক করে বাড়ি যেতে পারবো তো। এটা কেন হবে? এটা কয়েক এটা কেন হবে বলুন তো? এটা কেন হবে?
ये सब क्या देखना पड़ रहा है?
আমরা এখনো স্বাধীন হইনি।
अच्छा है मैं अंधा हूँ।
জল বার হয়ে গেছে আমার চোখ দিয়ে। থাক।
নমস্কার, এটা কোনো হাসির ভিডিও না। যারা এই ধরনের লোক দেখানো কিছু ভিডিও করছেন দয়া করে বন্ধ করুন। যতটা পারবেন মন থেকে আসুন, প্রতিবাদ করুন, জাস্টিস আমরা পাবোই। দেখুন যে চলে গেছে তাকে কিন্তু আমরা পাবো না। এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে এটা আমরা আটকাতে পারব। সুতরাং পাশে এসে দাঁড়ান, প্রতিবাদ করুন। নতুন করে আর কিছু বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।